আজ একুশে স্মারক সম্মাননা পুরস্কার পাচ্ছেন তামিম ইকবাল খান। খেলাধুলায় বিশেষ ভূমিকা রাখার কারণে এই বিশেষ সম্মাননা দেওয়া হবে বাংলাদেশের সাবেক এই ওপেনারকে। আজ এম এ আজিজ স্টেডিয়াম সংলগ্ন জিমনেশিয়ামে এই পুরস্কার তামিমের হাতে তুলে দেওয়ার কথা রয়েছে।
বাংলাদেশের ক্রিকেটের সবচেয়ে সফল ও প্রভাবশালী ওপেনারদের মধ্যে তামিম ইকবালের নাম চিরকাল সোনালী অক্ষরে লেখা থাকবে। তার অসাধারণ ব্যাটিং দক্ষতা, কঠিন পরিস্থিতিতে দৃঢ় মনোবল এবং দলের প্রতি নিষ্ঠা তাকে এক অনন্য অবস্থানে পৌঁছে দিয়েছে। দু হাজার সাত সালে জাতীয় দল অভিষেকের পর থেকে তার ক্রিকেট জীবন ছিল সাফল্য ও সংগ্রামের এক মিশ্রণ। এবার দু হাজার পঁচিশ সালের একুশে স্মারক সম্মাননা পাচ্ছেন তিনি, যা তার দীর্ঘ ক্রিকেট ক্যারিয়ারের অসামান্য অবদান এবং কঠোর পরিশ্রমের স্বীকৃতি। তামিমের ক্যারিয়ারের অনেকগুলো উল্লেখযোগ্য মুহূর্ত ভরা। দু হাজার সাত বিশ্বকাপে ভারতের বিপক্ষে তার দুর্দান্ত ইনিংস বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এক অবিস্মরণীয় অধ্যায় তৈরি করেছিল। ওই ম্যাচে তার ব্যাটিং শুধু ম্যাচের ফলাফল বদলে দেয়নি, বরং বাংলাদেশ ক্রিকেটকে বিশ্বমঞ্চে পরিচিতিও এনে দিয়েছিল। এরপর একে একে নিজের দক্ষতার ধারাবাহিকতা পারফরমেন্সের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটের মূল স্তম্ভ হয়ে ওঠেন তামিম। দু হাজার দশ সালে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে অসাধারণ সেঞ্চুরি করার পর তামিমের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ার আরও পরিচিতি লাভ করে। দু হাজার দশ সালে লর্ডসে ইংল্যান্ডের বিপক্ষে অসাধারণ সেঞ্চুরি করার পর তামিমের আন্তর্জাতিক ক্রিকেটে আরও পরিচিতি লাভ হয়। ঐতিহাসিক লর্ডসের মতো জায়গায় তার শানিত ব্যাটিং দেখে মনে হয়েছিল তার কাছে যেন কোনো কিছু অসম্ভব নয়। পরবর্তীতে দুই হাজার পনেরো বিশ্বকাপে ইংল্যান্ডের বিপক্ষে জয় এবং দু হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টানা দুই ম্যাচে সেঞ্চুরি, এমন অনেক স্মরণীয় মুহূর্ত আছে যেখানে তামিম নিজের ব্যাটিং এর ক্ষমতার প্রমাণ দিয়েছেন। তার ব্যাটিং স্টাইল ছিল অত্যন্ত আকর্ষণীয়। Straight drive, cover drive, pull shot, cut shot এগুলো ছিল তামিমের বিখ্যাত শট, যা দেখে ক্রিকেট প্রেমীরা মুগ্ধ হয়ে যেত। দলের ক্রিকেটারদের সামনে তার নেতৃত্ব ছিল অনুকরণীয়। কঠিন সময় যখন দলকে সঠিক পথ দেখানো প্রয়োজন ছিল, তখন তামিম তার অভিজ্ঞতা ও মনোবল দিয়ে সেটি করেছেন। অধিনায়ক হিসেবে তার নেতৃত্ব বাংলাদেশে অনেক বড় সাফল্য পেয়েছে, আর নেতৃত্বের ধরন তরুণ ক্রিকেটারদের দৃষ্টির জন্য দৃষ্টি স্থাপন করেছে। প্রতিবারই তিনি ফিরে এসেছেন নতুন উদ্যমে, আরো শক্তিশালী হয়ে। তার এই লড়াকু মনোভাব তরুণ ক্রিকেটারদের জন্য এক অনুপ্রেরণা। তার ক্যারিয়ারের প্রতিটি অংশে তার পরিশ্রম, আত্মত্যাগ এবং ক্রিকেটের প্রতি অগাধ ভালোবাসা ফুটে উঠেছে। তার হাতে এই বিশেষ সম্মাননা তুলে দেওয়া হবে, যা তার অবদানের জন্য পুরো দেশের সম্মান এবং ভালোবাসার প্রতিফলন।
কি হয় না হিগার কয় কি কয় আমি বলে হিগার বন্ধু, আমি তো হিগারে ধরছি, হিগারে তো ধরছি।